নমস্কার, আমি শিবনাথ দত্ত। আমি বিশ্বভারতী বাংলা বিভাগের গবেষক ছাত্র। জানুয়ারি 2025-এ BANGIYA SAHITYA SAMSAD থেকে আমার এই দ্বাদশ প্রবন্ধে মহাভারত প্রসঙ্গ বইটি প্রকাশিত হয়েছে। মহাভারতের প্রতি অনুরাগ আমার খুব ছোটবেলা থেকেই। বর্তমানে যে বিষয় নিয়ে আমি গবেষণা করছি সেটিও মহাভারতের সঙ্গে সম্পর্কিত। সেই সূত্রে মহাভারতের উপরে আমাকে এখন গভীর পড়াশোনা করতে হয়েছে। তো গবেষণার বিষয়ের পাশাপাশি মহাভারতের উপরে আরও কিছু আনুষঙ্গিক বিষয়ে আমি লেখালেখি করেছি, যেসব প্রবন্ধগুলি বেশ কিছু পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, আবার সেগুলি কিছু আমি বিভিন্ন সেমিনারে উপস্থাপনও করেছি। তো সেই রকমই 12টি প্রবন্ধর সংকলন হচ্ছে আমার এই দ্বাদশ প্রবন্ধে মহাভারত প্রসঙ্গ বইটি। এখানে আমি সংস্কৃত মহাভারতের উপরে যেমন আলোচনা করেছি, তেমনি আধুনিক বাংলা সাহিত্যের সঙ্গে সংস্কৃত মহাভারতের তুলনামূলক আলোচনাও করেছি। মধ্যযুগে বাংলা সাহিত্যে মহাভারত অনুবাদের যে ধারা, তার উপরে দু তিনটি প্রবন্ধে আমি আলোকপাত করার চেষ্টা করেছি। 19 শতকে বাংলা নাটক এবং প্রবন্ধে মহাভারতের প্রসঙ্গ কীভাবে এসেছে তা নিয়ে আমার দুটি প্রবন্ধ রয়েছে, এবং আধুনিক সাহিত্যের বিভিন্ন ধারায় ছোট গল্প, কবিতা ইত্যাদি বিভিন্ন ধারায় মহাভারতের প্রসঙ্গ, কাহিনী বা চরিত্র কেমনভাবে এসেছে তাই নিয়েও আমি আলোকপাত করেছি আমার এই বইয়ের বিভিন্ন প্রবন্ধে। তো এই বইটি প্রকাশিত হয়েছে BANGIYA SAHITYA SAMSAD থেকে। এর বিক্রয় মূল্য হলো 250 টাকা। পাঠকদের কাছে অনুরোধ, বইটি কিনুন, পড়ুন, মতামত দিন। ধন্যবাদ।